আপনি কি জানেন আজকের মঙ্গল গ্রহ দেখতে শুষ্ক, ধুলোময় আর তীব্র ঠান্ডা, কিন্তু কল্পনা করুন কয়েক বিলিয়ন বছর আগে এই লাল গ্রহটি ছিল একদমই ভিন্ন। বিজ্ঞানীরা মনে করেন একসময় মঙ্গলের ঘন বায়ুমণ্ডল ছিল, ছিল বিশাল জলাশয় ও প্রবাহিত নদী। এক কথায় প্রাণের জন্য আদর্শ পরিবেশ। কিন্তু কি এমন ঘটল যার ফলে এই গ্রহটি পরিণত হলো এক শুষ্ক নির্জীব মরুভূমিতে? আর সবচেয়ে বড় প্রশ্ন, মঙ্গলে কি এখনও কোনোভাবে প্রাণের অস্তিত্ব থাকতে পারে? চলুন এই মহাকাশের রহস্য উন্মোচন করি। কল্পনা করুন আপনি এক মহাকাশযানে বসে আছেন, সামনে বিশাল এক লাল গ্রহ, মঙ্গল গ্রহ। এই রহস্যময় গ্রহ আমাদের সৌরজগতে সবচেয়ে আলোচিত বস্তু অথবা স্থানগুলোর মধ্যে একটি। বহু বছর ধরে বিজ্ঞানীরা মঙ্গলের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে গবেষণা করছেন। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, মঙ্গলে কি জীবন ছিল বা এখনো আছে? মঙ্গল কিভাবে হারালো প্রাণের সম্ভাবনা? মঙ্গলের মূল সমস্যা হলো এর দুর্বল চৌম্বক ক্ষেত্র। আমাদের পৃথিবীর মতো শক্তিশালী চৌম্বক ক্ষেত্র না থাকায় সূর্যের বিকিরণ মঙ্গলের বায়ুমণ্ডলকে ধীরে ধীরে উড়িয়ে নিয়ে গেছে। ফলে তাপমাত্রা নেমে গেছে, জল শুকিয়ে গেছে আর বায়ুমণ্ডল হয়ে গেছে বিষাক্ত ও অক্সিজেন শূন্য। তবে মাটির গভীরে এখনও লুকিয়ে থাকতে পারে কিছু রহস্য। বিজ্ঞানীদের অনুসন্ধান। বিজ্ঞানীরা মঙ্গলে সম্ভাব্য জীবন খুঁজতে কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষণ অনুসন্ধান করছেন। তার মধ্যে পানি। মঙ্গলের মাটির নিচে বরফ এবং কিছু অঞ্চলে তরল পানির অস্তিত্ব পাওয়া গেছে। জৈব উপাদান। কিছু শিলা এবং মাটির নমুনায় জৈব উপাদান পাওয়া গেছে যা জীবনের পূর্বশর্ত হতে পারে। এছাড়াও মিথেন গ্যাস, এটি সাধারণত জীবিত প্রাণীর দ্বারা উৎপন্ন হয়, তাই বিজ্ঞানীরা এই গ্যাসের অনুসন্ধান করছেন। রোভার ও মহাকাশযানের অভিযান। মঙ্গলের রহস্য উদ্ঘাটনে বিজ্ঞানীরা পাঠিয়েছেন অত্যাধুনিক রোভার ও মহাকাশযান। তার মধ্যে রয়েছে পার্সিভিয়ারেন্স রোভার। এটি জেজেরো ক্রেটার।